হ্যালো, গুড মর্নিং সবাইকে, আর সবাইকে মেরি ক্রিসমাস। আজ বড়দিন। ছোট থেকেই জানি, ছোট থেকে এটাই শুনে বড় হয়েছি যে সর্বধর্ম সমন্বয়, এটাই দেখে বড় হয়েছি যে আমরা সব ধর্মের আচার অনুষ্ঠান ভালোটুকু নিতে অভ্যস্ত আমরা ছোট থেকেই, এবং আমাদের ভালোটাও অন্যকে আমরা দিয়ে থাকি। তো ইদানিং তার একটু নড়চড় দেখছি, নানা রকম অন্যরকম মন্তব্য শুনে থাকছি। আজকেও সকালে কিছুটা শুনলাম, যেমন নাকি জন্মাষ্টমী পালন করে না অন্যরা, তাহলে আমরা কেন ক্রিসমাস পালন করব। জানি না বাবা, আমার ঠিক মাথায় ঢোকে না এগুলো, কারণ ছোট থেকে যেটা দেখে শুনে বড় হয়েছি সেটাই তো ভিতরে ঢুকে গেছে। তো সেই জন্যেই সকলকে মেরি ক্রিসমাস জানালাম। বড়দিনে একটাই কথা বলার, যেটা একটু আগে পোস্টও দিয়েছি, যে বড়দিন মানে শুধুই বড়দিন নয়, যদিও আজকে দিনটা বড় নয়, ছোটই, কিন্তু আমাদের এখানে আর কি, কিন্তু আমরা বড়দিনটা পালন করি নানা রকমভাবে, যে যেমনভাবে আনন্দ করতে পারে সেটুকু কুড়িয়ে নিতে চেষ্টা করে। অনেকে বলছে আসল উপলক্ষ হলো হইচই করা, আনন্দ করা। হ্যাঁ, একদম, আমি একদম 100% এর সঙ্গে একমত যে আনন্দ করার সুযোগটুকু যদি জীবনে পাও, কেন ছেড়ে দেবে ভাই? ছেড়ে দেওয়ার কোনো প্রয়োজন নাই। <laughs> তো আমি আজ সকালে যে কথাটা বলতে এসেছি সেটা হলো, বড়দিনের সাথে সাথে মনটাকেও বড় করো, মনটাকেও সুন্দর করো। বারবার বলি, আজও আবার বলবো, অযথা আঘাত করো না, সেটা কাছের মানুষ হোক বা দূরের, আপন হোক বা পর, কাউকে আঘাত করা থেকে বিরত হও। মানসিক আঘাত একটা সব থেকে বড় আঘাত, যেটা অস্ত্র দিয়ে আঘাতের থেকেও বেশি ভয়ঙ্কর। তো মানুষকে অযথা আঘাত দিয়ে নিজেকে বড় ভাবার কোনো কারণ নেই, সেটা থেকে আজ এই মুহূর্ত থেকেই বিরত হওয়ার চেষ্টা করো। সকলের কাছে সান্তাক্লজ হয়ে উঠতে শেখো, নিজে তাতে ভালো থাকবে, অপরকেও ভালো রাখতে পারবে। অপরের মুখে একটু হাসি ফোটানোটা খুব কঠিন কাজ, কিন্তু যে কোনোভাবে যে কোনো অছিলায় মানুষকে আঘাত করে তাকে কাঁদানোটা খুব সহজ কাজ। তো সেই সহজ কাজটা না করে আজ থেকে চলো না একটু কঠিন কাজটুকুই বেছে নিই, সবার মুখে একটু হাসি ফোটাই, সবার সান্তাক্লজ হওয়ার চেষ্টা করি। অনেক কিছুই মূল্য দিয়ে কেনা যায়, হাসিটা মূল্য দিয়ে কেনা যায় না। তো একটু হাসাতে পারলে কাউকে নিশ্চয়ই নিজেকে ব্লেসড মনে করবে। আজকের দিনে এইটুকুই সবাই একটু মনে মনে স্থির করো যে নিজে হাসবো, অন্যকে হাসি খুশিতে রাখবো। সবসময় অযথা অন্যের উপর চিরচির করে অন্যের দুঃখের কারণ হওয়ার হলে তোমার জীবনে আখেরে খুব ভালো হবে কিনা আমার অন্তত সেটা জানা নেই। তো ভালো থাকো, অন্যকে ভালো রাখো। যত অন্যকে ভালো রাখতে পারবে ততই নিজের খুশিতে থাকতে পারবে, ভালো থাকতে পারবে। অনেক বড় বড় বিপদ তোমার আপনা থেকেই টলে যাবে। আজ এই অবধি সকালের বার্তা ছিল। সবার দিনটা ভালো কাটুক, বড়দিন সকলে সুন্দরভাবে কাটাও, যে যার মতো করে যতটুকু করে আনন্দ করতে পারো করে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।